আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ডেইলি ভিডিওতে। আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছি। আজকে আমার ACL ইনজুরি সার্জারির এইটথ ডে, অষ্টম দিন, সার্জারি অষ্টম দিন আজকে আমার চলতেছে। আজকে আপনাদের সাথে আমি আমার ACL সার্জারির একদম প্রথম দিন থেকে যেভাবে আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করে আসতেছিলাম, আজকেও সেম অষ্টম দিন পর্যন্ত কী অবস্থা আমার আপনাদের সাথে শেয়ার করব। যারা মূলত হচ্ছে গিয়ে ACL ইনজুরিতে আসেন বা পিসিএল ইনজুরিতে আসেন, নর্মালি ACL ইনজুরিটাই বেশি হয়, পিসিএল ইনজুরিটা একটু কম। কমনলি ACL ইনজুরি যারা আছে তারা অনেকে হয়তো ভাবতেছেন যে আমার অপারেশন করাতে হবে, পরে করাবো বা ধীরে সুস্থে আস্তে ধীরে করাবো, এখন তো হাঁটতে পারতেছি, ঠিকই আছে সব কিছু। তো তাদেরকে একটু আমি বলবো আসলে বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা আমার আসলে ইনজুরিটা আমি প্রায় তিন বছর আগে হয় আমার ব্যাডমিন্টন খেলতে গিয়ে। প্রথম দিকে আমি আমার ডক্টর ইনজুরি হওয়ার পর ডক্টর আমাকে এমআরআই করাইতে বলছিল। তো আমরা যেটা করি, পায়ে ব্যথা ট্যাথা পেলে সাধারণত ডক্টরের কাছে গেলে পেন কিলার দিলে এমআরআই করাতে গিয়ে আমরা একটু অনীহা প্রকাশ করি, এমআরআই করাই না। তো আমি আসলে প্রথম দিকে এমআরআই না করাতে আমার যে ইনজুরিটা, মানে তখন এসিএলটা পুরোপুরি ছিঁড়ে নাই, লিগামেন্টটা প্রায় অর্ধেকের মতো ছিঁড়া ছিল, পুরোপুরি ছিঁড়ে নাই, আমি বুঝতে পারি নাই। তো সিরিয়াসলি নেই নাই, এমআরআই করাই নাই, এই জন্য জানতেও পারি নাই। এভাবেই মোটামুটি পেইন কিলার খেয়ে পনেরো বিশ দিন চলে গেছে। আবার একটু ভালো লাগছে, দেন আবার খেলতে গেছি। এরপর একটা সময় আমি খেলার সময়ই দেখা গেছে আবার ইনজুরি হয়, পুরো এসিএলটা ছিঁড়ে যায়, লিগামেন্টটা পুরোপুরি ছিঁড়ে যায়, দুই ভাগ হয়ে যায়। তো এটা তখনও আমি টের পাই নাই, ভাবছি যে আগের ইনজুরিটাই হয়তো বা লাগছে, এই জন্য ব্যথা করতেছে। দেন আবার দশ পনেরো দিন বিশ দিন পরে বুঝতে পারছি যে আর খেলার সুযোগ নাই। আমার আসলে লিগামেন্ট তখনই ছিঁড়ে গেছে, নিজে টের পাই নাই। এইভাবে আস্তে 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 মোটামুটি এক দেড় বছরের মতো যাওয়ার পর আমার পায়ের প্রবলেম আসলে শুরু হলো। আগের মতো হাঁটতে পারি না, দৌড়াতে তো পারি না, সিঁড়িতে উঠতে গেলে কষ্ট হয়, যে একটা কনফিডেন্স কনফিডেন্স ছিল না। তো যারা ACL এর ইনজুরিতে আসেন বা বা লিগামেন্ট ছিঁড়ে গেছে যাদের পুরোপুরি, তারা আমি শিওর যে এই ধরনের প্রবলেমগুলো আপনারা কমনলি ফেস করতেছেন।
তো আমি যেটা করছি, এরপরে আবার যখন খুব সমস্যা হয় ঢাকায় ট্রমা সেন্টারে ডাক্তার দেখাই। ডাক্তার দেখানোর পর উনি বললেন আপনার ACL খুব সম্ভবত ছিঁড়ে গেছে, তারপর কনফার্ম হওয়ার জন্য এমআরআই করাইতে হবে। তখন ঠিকই এমআরআইটা করাই, করানোর পরে দেখলাম যে আসলে আমার লিগামেন্ট পুরোপুরি ছিঁড়ে গেছে, বাট আমি এই ছিঁড়ে যাওয়ার লিগামেন্ট নিয়ে এইভাবে চলতেছিলাম, যার কারণে যে ব্যালেন্সটা থাকার কথা পায়ের মধ্যে এই ব্যালেন্সটা নাই। এবং আমাদের দুই পায়ের হাঁটুর মাঝখানে মেনাসকাস নামে একটা এরিয়া আছে, জেল থাকে, একটা সফট একটা জায়গা, যেটা আসলে দুইটা হাড়কে মানে একসাথে করবে না, একটু গ্যাপ রাখবে। হাড়ের হাড়টা নিচের হাড়ের সাথে যখন আসবে জেলের সাথে মানে লেগে একটা ব্যালেন্স তৈরি করে। তো এই মেনাসকাসটা আস্তে আস্তে নষ্ট হইতেছিল এবং অলরেডি আমার ড্যামেজ হয়ে গেছে। এখানে আসার পর যখন ডাক্তারের সাথে আলাপ করি, ডাক্তার বললো যে আপনি অনেক দেরি করে ফেলছেন, আরও দেরি করলে আরও ক্ষতি হতো, একটা সময় গিয়ে হয়তো বা আপনার মেনাসকাস পুরোটাই ড্যামেজ হয়ে যেত। মেনাসকাস পুরোটা ড্যামেজ হয়ে গেলে তো এটা বড় একটা অপারেশন, এটাও বড় অপারেশন, তখন অপারেশনটা আরও বড় হয়ে যায়। তো যারা ACL ইনজুরিতে আসছেন, চিন্তা করতেছেন আপনারা হচ্ছে গিয়ে অপারেশন করাবেন, হাঁটতে তো পারতেছি অসুবিধা নাই, আসলে এটা বোকামি করা হবে, আমার মতো ভুলকে করবেন না। আমি ভিডিওগুলো মেক করতেছি, আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করতেছি যাতে করে ইন ফিউচারে কারো এই ধরনের সমস্যা না হয়। গতকালকে এক ভাই নক করলো, বলতেছিল যে আমার একই সমস্যা, আমি অপারেশনের জন্য চিন্তা ভাবনা করতেছি। তো বললাম আপনি কোনোভাবেই দেরি করবেন না, আপনি যেখানেই হোক অপারেশন করান। দেশে তো অপারেশন অনেক সুযোগ আছে, অনেকেই অপারেশন করান, ভালো ডাক্তার আছে ঠিক আছে, কিন্তু খুব ভালো ডাক্তার যারা তারা খুব ভালো পে করতে হয়। তবে দেশে ভালো ডাক্তারের পরিমাণটা কম, যারা করান ভালো ডাক্তার ছাড়া তাদের সাকসেস রেটটা ফিফটি ফিফটি হয়ে যায়, এমন একটা অবস্থা। তো ফেইলার অনেকে হয়ে গেছে। আমার পরিচিত কয়েকজন দেশে অপারেশন করানোর পর তাদের মোটামুটি ফেইলার হয়েছে, তারা এরপর আবার ইন্ডিয়াতে এসে আমি যে হসপিটালে করছি বা তাদের মাধ্যমে আমি হসপিটালটা জানতে পারছি, তারা এসে আবার এখানে অপারেশন করানোর পর তারা এখন মোটামুটি ফিট আছে। একদম আগের মতো তো হবে না। তো যে কারণে আমি দেশে অপারেশন না করিয়ে এখানে চলে আসছি সরাসরি, কারণ আল্লাহ না করুক জানি না, যদি অপারেশনের মানে সাকসেস না হয় তখন আমি একবার অপারেশন করাবো, ভুগবো, আবার করাবো এসে এখানে। এই জন্য আমি এখানে চলে আসছি। এখানে বাংলাদেশ থেকে খরচটা মানে আমি বেশি বলবো না, প্রায় সেমই বলবো। শুধু আমাদের আসা যাওয়ার জন্য যে ফ্লাইটের খরচগুলো, একজন তো আসলে হবে না, কয়েকজন সাথে নিয়ে আসতে হয়, ফ্লাইটের খরচটাই বেশি।
এটাই হচ্ছে একটা মেইন রিজন খরচ বেশি হওয়ার। আর আমাদের দেশে ভালো কোনো সার্জন দিয়ে যদি ACL এর মানে রিপ্লান্টেশন বা রিকনস্ট্রাকশন করানো হয় তাহলে তো অনেক ভালো টাকা লাগে, সেই হিসাবে এখানে খরচ কম। তো যারা এই ইনজুরিতে আসেন প্লিজ মানে don't make any delay, আর দেরি করবেন না। অবশ্যই যত দ্রুত সম্ভব যদি ডক্টর বলে সার্জারি করানোর প্রয়োজন আছে করিয়ে ফেলবেন। এখন আপডেট সার্জারি সিস্টেম আসছে, আপনার পায়ের হাড় মানে হাড়ের যে উপরে যেই মাংস বা আপনার যে স্কিন এগুলো কাটবে না এখন। এখন হচ্ছে গিয়ে মেশিন দিয়ে, অত্যাধুনিক মেশিন দিয়ে দুই পাশে ফুটো করবে, তিন চারটা ফুটো হবে, মেশিনটা ভিতরে গিয়ে তারপরে ওইখানে নতুন মানে কি বলে লিগামেন্ট লাগাবে। পায়ের যে পিছনে টেন্ডন আছে টেন্ডন কাটবে, আপনার পা থেকেই লিগামেন্ট টেমে নিয়ে এটাই মেশিনের মাধ্যমে ভিতরে নিয়ে লাগাবে। খুব বেশি বড় কোনো কাটা হয় না। তো এরপরে রিহ্যাবিলিটেশনটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্ট। অপারেশনের কোনো কষ্ট নাই। অপারেশনের পরে এই যে অষ্টম দিন আমার চলতেছে, প্রায় সময় আমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই আসলে সময় কীভাবে কাটাবো, কারণ আসলে বেডেই থাকতে হয়, এটা হচ্ছে ফুল রেস্ট। যে ওয়াকার দিয়ে আমাকে মিনিমাম দেড় মাস হাঁটতে হবে, পায়ে ব্রেস লাগানো আছে, ব্রেস ছাড়া আমি হাঁটতে পারবো না, ব্রেস ছাড়া তো কোনোভাবেই হাঁটা যাবে না, ইম্পসিবল। শুধু দিনের বেলা যখন সজাগ থাকে তখন ব্রেস ছাড়া একটু পাটা রাখতে পারবো, ঘুমানোর সময় ব্রেস লাগবে, হাঁটার সময় ব্রেস লাগবে, এবং মানে ব্রেসের সাথে ওয়াকার, যেটা আমার এখানে একটা ওয়াকার আছে, আমি যদি দেখাই, এই হচ্ছে ওয়াকারটা। এই যে ওয়াকার দিয়ে আমাকে হাঁটতেই হবে, ওয়াকার ছাড়া হাঁটা যাবে না দেড় মাস। দেড় মাস পরে হয়তো ওয়াকার ছেড়ে আস্তে আস্তে মানে হাঁটতে পারবো। তো আজকে অষ্টম দিনে মোটামুটি সব ঠিক আছে, ওষুধপত্র খাইতেছি, ফিজিওথেরাপিস্ট বাসায় আসতেছে দুই বেলা, সে দুপুরে আসে, সন্ধ্যার পর রাতে আসে, সে আমাকে এক্সারসাইজগুলো নিজে থেকে করাচ্ছে, আমিও করতেছি। এক্সারসাইজগুলো করতে খুব কষ্ট হয়ে যায়, খুব বড় এক্সারসাইজ না, পায়ের মুভমেন্টগুলো আসলে করানো। এখন এক দেড় মাস কিছু নতুন কিছু এক্সারসাইজ করতেছি, এক দেড় মাস পরে আবার কিছু নতুন এক্সারসাইজ দিবে। তারা একটা চার্ট দিয়ে দিছে আমাকে, ওই চার্ট অনুসারে আমাকে নেক্সট ছয় মাস মানে এক্সারসাইজ করে যেতে হবে। এই এক্সারসাইজটি হচ্ছে সবচেয়ে বোরিং। আর এছাড়া হচ্ছে পায়ের মধ্যে মানে লাইক গতকালকে থেকে খুব জ্বলতেছে, আর হচ্ছে গিয়ে ব্যথা একটু করতেছে। নর্মালি অপারেশনের পরে আমার এরকম জ্বলা বা ব্যথা কখনো ছিল না, এটা লাস্ট দুই দিন যাবত হইতেছে। ফিজিওথেরাপিস্টকে বললাম, বলতেছে যে it's normal thing, আপনি টেনশন করবেন না, একটু জ্বলা পোড়া পেন একটু হালকা পাতলা হবে, এটা আবার চলে যাবে। আর পায়ের হাঁটুর নিচে একটু ফুলে আছে, একটু না ভালোই ফুলে আছে, যেটাকে সোয়ালিং বলি আমরা, সোয়াল। তো এইটা নাকি কমন জিনিস, সবারই একই সমস্যা হয়। তো আমার একই অবস্থা, আগের থেকে একটু কমছে, পনেরো বিশ দিন সময় লাগবে নাকি মিনিমাম এটা রিডিউস হতে। তো এর মধ্যে খাবার দাবার নিয়ে কোনো বাধ্যবাধকতা ডক্টর এখনও দেয় নাই আমাকে, বলছে আপনি অ্যাজ ইউজুয়াল নর্মাল খাবারই খান, তবে ফ্রুটস, ভেজিটেবলস, ফিশ এগুলো একটু বেশি খাওয়ার কথা বলছে, এগুলো যেন একটু বেশি করে খাই।
মানে নিউট্রিশনটা যেন পারফেক্টলি শরীরে যায়। নতুন যে লিগামেন্টটা লাগানো হয়েছে এটাতে এখনও ব্লাডের সাথে সার্কুলেট বা যে ব্যাপারটা এটা এখনও হয়নি। এটা বোনের সাথে হাড়ের সাথে লাগতে লাগতে দেড় মাস সময় লাগবে। দেড় মাস পরে গিয়ে হয়তো বা ব্লাড সার্কুলেশনটা এটার সাথে অ্যাডজাস্ট হবে। তারপর থেকে আমার এই লিগামেন্টটা স্ট্রং হওয়া শুরু করবে। এরপর থেকে আমি একটু এনার্জি পেতে শুরু করবো পায়ের মধ্যে। এছাড়া পায়ের অবস্থা এখন একদমই এনার্জি নাই বললেই চলে। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আছি। আপনাদের সাথে একদম বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করে যাচ্ছি, যাতে করে এই ধরনের সমস্যা বা ACL ইনজুরিতে যারা আছেন তারা যেন একটু হলেও উপকৃত হতে পারেন। আজকে এ পর্যন্ত। আবার হচ্ছে নবম দিতে কালকে আমার সার্জারি আছে, সরি ড্রেসিং আছে। কালকে ড্রেসিং করালে পারফেক্টলি বুঝতে পারবো ডক্টর আমার পায়ের কী কন্ডিশন, উনি আরেকটু মানে স্পেসিফিক বলতে পারবেন। কালকে ড্রেসিং করানোর পর ইনশাল্লাহ আবার আপনাদের সাথে আবার যুক্ত হব, আরেকটি ভিডিও করাবো, ড্রেসিংয়ের পরে কী অবস্থা, কী অভিজ্ঞতা ছিল আমার, একটু জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।